নমস্কার বন্ধুরা, Nimkir Ranna তে সবাইকে স্বাগত। আজকে আমি নিরামিষ পটল আলু দিয়ে একটা মাছের রেসিপি করে দেখিয়েছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি এই নিরামিষ রেসিপিটা কিভাবে বানিয়েছি। প্রথম আমি পটলটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর এই রেসিপিটার জন্য আমি এখানে সাত পিস পটল নিয়ে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আজকে এই রেসিপিটা আমি নিরামিষভাবেই বানাচ্ছি, আপনারা চাইলে এটা আমিষভাবেও বানাতে পারেন। দেখুন পটলগুলো গ্রেট করার পর যে দানাগুলো বেরিয়ে আসছে সেগুলো কিন্তু আমি বাদ দিয়ে দিচ্ছি। দানাগুলো কিন্তু এই রেসিপিটার জন্য আমি ব্যবহার করছি না। আলুটাকে খানিকটা জলের মধ্যে গ্রেট করে রাখতে হবে, তাতে আলুর কষটা পুরোপুরিভাবে বেরিয়ে যাবে। পটলের রেসিপিটার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে তাতে দিয়ে দিলাম অল্প একটু হিং, তাতে দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে অল্প একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করা পটল। তারপর দিয়ে দিচ্ছি গ্রেট করে রেখে দেওয়া আলু। দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে। আলু আর পটলকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো, আপনারা যেমন ঝাল খাবেন তেমনই দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, খুবই অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, এটা আমি বাড়িতে ভেজে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এতটা পরিমাণ সিদ্ধ করে রেখে দেওয়া মুগ ডাল। দিয়ে এই পটল আর আলুটার সঙ্গে ভালো করে মুগ ডালটাকেও কষিয়ে নিতে হবে। পটলের স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে একটু চিনি। দেখুন পটলের পুরটা একদম রেডি হয়ে গেছে আর কড়াইয়ের গা দিয়ে ছেড়ে চলে আসছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। পুরটা আমার অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পুরের উপর দিয়ে বেসন। ডোটাকে টাইট করার জন্য যতটা বেসন লাগবে ঠিক ততটা পরিমাণেই কিন্তু এখানে বেসনটা ব্যবহার করতে হবে। বেসন দিয়ে আমার এই পুরটাকে রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাতটা পরিষ্কার করে নিয়ে শেপটা দিয়ে নেব। এইভাবে আমি সবকটাকে মাছের পিসের আকারে বানিয়ে নিচ্ছি। পটলের পুরটাকে এইভাবে ডিমের শেপে বানিয়ে নিয়ে তারপর একটা আঙুল দিয়ে ঠিক এরকম নিচের দিকের টাইপের এইভাবে একটু গুঁজে দেবেন, তারপরে এই নিচেটা থেকে ফাঁক করে দেবেন। নিরামিষ মাছের এই পিসগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর নিরামিষ এই মাছের পিসগুলোকে দিয়ে দিতে হবে আর মিডিয়াম আঁচে এটাকে ভাজতে হবে। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আমার সবগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। সেই একই কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু আদা।
তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। দিয়ে মশলাগুলোকে খুব অল্প আঁচে কষাতে হবে। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি টক দই। এবার দিয়ে দিচ্ছি জল। দেখুন, এখানে আমি এক ঠিক এতটা পরিমাণে জল ব্যবহার করেছি। টক দই ব্যবহার করছি, তাই স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি নিরামিষ ভাজা মাছের পিসগুলো। এইভাবে পটল দিয়ে একবার নিরামিষ মাছের এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে কিন্তু।